2024 মহালয়ার দিনে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ নিয়ে অনেকেরই মনে প্রশ্ন রয়েছে, সেই দিন গ্রহণ থাকায় তর্পণে কোনো প্রভাব পড়বে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। তবে যেহেতু গ্রহণ রাতে হবে, তাই সেই দিন তর্পণে কোনো প্রভাব পড়বে না বলে জানা গিয়েছে জ্যোতিষ মতে। যেহেতু ভারতীয় সময় অনুযায়ী তখন রাত থাকবে, তাই এই সূর্যগ্রহণ দেখা যাবে না। অর্থাৎ এই সূর্যগ্রহণ ভারত থেকে দৃশ্য নয়। ভারতীয় সময় অনুযায়ী 2 অক্টোবর বুধবার রাত 9টা 13 মিনিটে শুরু হবে সূর্যগ্রহণ, চলবে রাত 3টা 17 মিনিট পর্যন্ত। এই সূর্যগ্রহণ ভারত থেকে দৃশ্য নয় বলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর নির্ধারিত অশুভ সময়ও এই দেশে প্রযোজ্য হবে না। মহালয়া অমাবস্যার দিনে শ্রাদ্ধ ও তর্পণ করার প্রথা রয়েছে। বিশেষ করে ব্রাহ্মণদের খাওয়ানো এবং জলে তিল, জল এবং ফুল নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তাদের সন্তানদের পূজা এবং দানে সন্তুষ্ট হয়ে পরিবারকে আশীর্বাদ করেন, যা পরিবারে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। প্রথমে জেনে নিন মহালয়ার দিনে কোন কাজগুলি ভুলেও করবেন না। 1. মহালয়ার দিন কোনো শুভ কাজ করতে নেই। এদিন বিয়ের আলোচনা করা উচিত নয়। বাড়ি গাড়ি না কেনাই শ্রেয়। আবার ব্যবসাও শুরু করবেন না। 2. মহালয়ার দিন আমিষ খাওয়া উচিত নয়। 3. পূর্বপুরুষের ছবির সামনে আমিষ খাবার দেবেন না। 4. তর্পণ করবেন যে ব্যক্তি, তিনি সেই দিন চুল দাড়ি কাটবেন না। 5. মহালয়ার দিন ধূমপান ও মদ্যপান নিষেধ। 6. এদিন কেউ দান দক্ষিণা চাইলে তাদের ভুলেও খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে খাবার চাইতে এলে খালি পেটে ফিরিয়ে দেবেন না, তাদের খাবার দান করুন। আটা চালও দান করা যেতে পারে। মহালয়ার দিন কোন কাজ অবশ্যই করবেন জেনে নিন। 1. ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন। 2. ধুতি পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। খালি পেটে তর্পণ করা উচিত। 3. যারা তর্পণ করতে পারবেন না, তারা পূর্বপুরুষদের ছবিতে মালা পরিয়ে প্রিয় খাবার রেখে দিতে পারেন। 4. এই দিন দান ধ্যান করুন, দরিদ্রদের খাবার খাওয়ান, পোশাকও দিতে পারেন। 5. গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীকে খাবার খাওয়াতেও পারেন। 6. এদিন বিষ্ণুর নাম জপ করুন। এছাড়া রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ করা উচিত। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন ও অন্যান্যদের শেয়ার করুন।